ঈদে মুক্তি পাওয়া ছয় সিনেমার মধ্যে শরাফ আহমেদ জীবনের চক্কর তিনশো দুই সে অর্থে কোনো নায়ক নায়িকা ছিল না। পুলিশ তদন্ত ঘরানা সিনেমাটি এগিয়েছে প্রধান অভিনেতা মোশাররফ করিমকে ঘিরে। এছাড়া অন্তরাত্মা সিনেমাটি সেভাবে শো পায়নি। বাকি চার সিনেমার মধ্যে তিনটির নায়িকা তমা মির্জা, ইধিকা পাল ও শবনম বুবলিকে নিয়েই কথা হয়েছে বেশি। ঈদের ছবির নায়িকারা কে কেমন করলো, চলুন জেনে নেওয়া যাক। ঈদে সবচেয়ে বেশি হলে প্রদর্শনী চলছে মেহেদী হাসানের বরবাদ সিনেমাটির। শাকিব খানের বিপরীতে সিনেমাটিতে নায়িকা ইধিকা পাল। পশ্চিমবঙ্গের এই অভিনেত্রীর বড় পর্দার ক্যারিয়ার শুরু হয় দুই বছর আগে। শাকিব খানের বিপরীতে প্রিয়তমা সিনেমা দিয়ে, মাঝে গত বছর দেবের বিপরীতে খাদান করেছেন। প্রিয়তমা ও খাদান ব্যবসায়িক সাফল্য পেয়েছে। বরবাদও হাঁটছে একই পথে। তিন সিনেমাতেই ইধিকার অভিনয় প্রশংসিত হয়েছে। বাণিজ্যিক সিনেমার নায়িকা যে কেবল গ্ল্যামার সর্বস্ব নন, এটা প্রমাণ করেছেন এই অভিনেত্রী। প্রিয়তমার চেয়ে বরবাদ এই সিনেমায় অভিনয়ের সুযোগ ছিল বেশি। তার চরিত্রটিতে কয়েকটি স্তর ছিল। সিনেমাটির দ্বিতীয় অর্ধ থেকে চরিত্রটি পুরোপুরি বদলে যায়। বিরতির আগে ও পরে দুই ধরনের ভূমিকাতেই তিনি মানিয়ে গেছেন। নিতু চরিত্রটির যে মূল সুর, সেটা ধারণ করতে পেরেছেন তিনি। রোমান্টিক দৃশ্য, অসহায়ত্ব থেকে বদলে যাওয়া ভূমিকাতে তার এক্সপ্রেশন দর্শককে ছুঁয়ে গেছে। একটাই সমস্যা, তার উচ্চারণে এখনও কলকাতার টান কিছুটা আছে, যদিও সেটা প্রিয়তমার চেয়ে কম। দাগিতে জেরিন চরিত্রে অভিনয় করেছেন তমা মির্জা। খাঁচার ভেতর অচিন পাখি, ফ্রাইডে, সুড়ঙ্গ, আমলনামা থেকে দাগি অভিনেত্রী হিসেবে আরও পরিণত হয়েছেন তমা। প্রথম অংশে বেকার প্রেমিককে নিয়ে তিক্ত বিরক্তি জেরিন থেকে দ্বিতীয় অর্ধে পরিণত জেরিন হিসেবে তাকে মনে রাখতেই হবে। খুনসুটি, অভিমান, অসহায়ত্ব থেকে সিনেমার ক্লাইম্যাক্সে তার অভিনয় মন ছুঁয়ে যায়। ক্যামেরার তার সংলাপ বলা, এক্সপ্রেশন দেখে মনে হয়েছে পর্দায় যে কোনো ধরনের চরিত্রের জন্য তিনি প্রস্তুত। গত কয়েক বছরে অনেক কাজেই পর্দায় অসহায় গৃহবধূর চরিত্রে অভিনয় করেছেন তিনি। সেখান থেকে এ ছবিতে পাশের বাড়ির মেয়ে চরিত্র তিনি ভালো করেছেন। জঙ্গলিতে দুই নায়িকা দিঘি ও শবনম বুবলি। ছবিতে নূপুর চরিত্রে দিঘির উপস্থিতি খুবই কম। তিনি যতক্ষণ ছিলেন তাতে ছাপ ফেলার মতো কিছু করতে পারতেন না। তার অভিনীত চরিত্রটি সিনেমায় বাড়তি কিছু যোগ করতেও পারেনি। তবে তিথি চরিত্রে বুবলি বেশ ভালো অভিনয় করেছেন, যদিও তার আরও ভালো করার সুযোগ ছিল। তবে দর্শক নন গ্ল্যামার্স লুকে বুবলিকে পছন্দই করেছেন। পুরো মাত্রার বাণিজ্যিক সিনেমার পাশাপাশি অফ ট্র্যাক চরিত্রে তিনি ভালো সামলাতে পারেন, সে প্রমাণ টান বা দেওয়ালের দেশে পাওয়া গেছে। জঙ্গলির ইন্টার্ন চিকিৎসকের চরিত্রটাও ঠিক তেমনই।
ঈদের আরেকটি সিনেমা জিন থ্রি এর গানে আলোচিত হলেও সিনেমাটি তেমন সাড়া ফেলতে পারেনি। ছবির মূল সমস্যা ছিল অতি অভিনয়। অতি অভিনয়ের দৌড়ে শীর্ষে ছিলেন অভিনেত্রী নুসরাত ফারিয়া। ছবিতে ফারিয়া নামের গ্রামের এক মেয়ের চরিত্রে করেছেন তিনি, তবে ছবি জুড়ে চরিত্রের মধ্যে ঢুকতে পারেননি। অপরিণত অভিব্যক্তি আর কণ্ঠস্বরে নিজেকে ছাড়িয়ে গেছেন ফারিয়া। তবে গানের দৃশ্যে তার অভিব্যক্তি যথাযথ ছিল। আরেক ছবি অন্তরত্নায় ভারতীয় অভিনেত্রী দর্শনা বণিকের অভিনয় তেমন ছাপ রাখতে পারেনি। পুরনো দিনের ঢাকাই সিনেমার আদলে নির্মিত এই ছবি নিয়ে তেমন কোনো আলোচনাও হয়নি। তো বন্ধুরা, আপনার কাছে কি মনে হয়েছে তমা থেকে ইধিকা নায়িকাদের মধ্যে কে কেমন করলো জানাতে হলে অবশ্যই কমেন্টস করুন ঠিক আমাকে।